জাতীয় মানবাধিকার কমিশন, জাতীয় মহিলা কমিশন, রাজ্যপালের পর এবার বৈষ্ণবনগরের পারলালপুর হাইস্কুলে শরণার্থী শিবিরে আক্রান্তদের সঙ্গে দেখা করলেন বিজেপি নেত্রী তথা বিশিষ্ট আইনজীবী প্রিয়াঙ্কা টিব্রেওয়াল। আক্রান্ত হিন্দু প্রত্যেকের সঙ্গে তিনি কথা বলেন, অভিযোগ শোনেন, সেই অভিযোগ নথিভুক্তও করেন। প্রত্যেকটি আলাদা আলাদা অভিযোগ জমা দেবেন জাতীয় মানবাধিকার কমিশনের কাছে। ক্ষতিপূরণের জন্য লড়াই করবেন তিনি। যদি এদিনও ভিতরে প্রবেশ করতে বাধা দেওয়া হয় সংবাদ মাধ্যমকে, এই প্রসঙ্গে প্রিয়াঙ্কা টিব্রেওয়াল বলেন, সাংবাদিকরা যদি আক্রান্তদের সঙ্গে কথা বলেন তবে এটা সমস্যার কিছু নেই। পুলিশ নিরাপত্তা ইস্যু বলছে, আমি গিয়ে কথা বলবো। তারা যদি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে চান তাদের আমি আনবো। পরবর্তীতে কথা বলে বেরিয়ে এসে তিনি জানান, পারলালপুর শিবিরে শুধু একটা অংশ, সমগ্র ধুলিয়ানের অবস্থা ভয়ানক। অনুমতি নিয়ে তিনি সেখানেও যাবেন। যাদের বাড়িঘর পোড়ানো হয়েছে, টাকা নয় তাদের বাড়ি তৈরি করে দিতে হবে। যাদের দোকান নষ্ট হয়েছে তাদের দোকানের মালপত্র সবকিছু ঠিক করে দিতে হবে। কেউ মেয়ের বিয়ের জন্য টাকা রেখেছিল, সেই টাকা লুট হয়েছে, সেই ক্ষতিপূরণও দিতে হবে। প্রত্যেকের আলাদা আলাদা অভিযোগ তিনি নেবেন।
হচ্ছে মিডিয়াকে নিয়ে, মানে কেন মিডিয়া যদি ভেতরের ছবিটা দেখায়, সেটা কি বাংলার ছবি নয়?
অবশ্যই বাংলার ছবি আছে, কিন্তু যখন এরা বলছেন যে সিকিউরিটি নিয়ে কনসার্ন আছে, ঠিক আছে বুঝি, কিন্তু কোনো মানুষ যদি মিডিয়ার সঙ্গে কথা বলতে চায় তাকে আপনি আটকাতে পারেন না। That is within their rights to speak. তো আমি গিয়ে কথা বলে নিচ্ছি, যদি তারা কথা বলতে চায় তারা এসে আপনার সঙ্গে কথা বলবে, তাদেরকে তো আটকানোর কোনো প্রয়োজন নেই।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।